হ্যাঁ, চাল মাপি দিছু ওটাই।
চামচটা দারুণ হয়েছে, খুব টেস্ট।
কেমন হয়েছে?
খাবা নাকি?
না, আমার খাওয়া যায় না।
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো এখন বাজে দশটা চোদ্দো মিনিট। তো সকালবেলা এখানে আমি শ্যামাই বানালাম। তো কালকে রাতের বেলা নিয়ে এসেছিলো শ্যামাই, তো আজকে আজকে প্রথম বানালাম, ভালোই হয়েছে। আর দিদি রান্না বসিয়ে দিয়েছে। আর তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের বাসা থেকে। তো এখন সাড়ে বারোটা বাজে। তো ঠাম্মা আর দিদি আজকে রান্না করতেছে। তো চলো কী কী রান্না করছে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এখানে মাছের ঝোল বানাবে, এখানে ঘন্ট আর মাছের ঝোল বানিয়েছে দিদি। আর এখানে ঠাম্মার ডাল, কালা কচু আর ছেঁকা রান্না করবে। তো এখানে কালা কচু বসিয়েছে। তো এখনও সব কিছু রান্না করা হয়নি, তো সব কিছু রান্না করা হবে, তারপর তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব।
তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুপুর একটা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম একদম রেডি হয়ে। তো আমি যাব একটু বাজারে, বিকেলবেলায় যেতে চাইছিলাম, তো বিকেলবেলায় আমার দাদা আসবে, তো বিকেলবেলায় আর যাওয়া হবে না, তাই ভাবলাম যে যে এখনই যাব। সকালবেলা খাওয়া দাওয়া করে যে রেডি হয়েছি। তো রেডি হতে হতে মানে খাওয়া দাওয়ার পর এত গরম লাগছিলো, রেডি হতেই ইচ্ছে করছিলো না। তো ধীরে ধীরে যে রেস্ট করে রেডি হলাম। তো একটা বেজে গেছে, খুব গরম লাগতেছে। আর সকালবেলা একটু মেঘলা ছিল, ভাবছিলাম যে সকাল সকাল যাব, কিন্তু যাওয়াই আর হলো না। এখন তো রৌদ্র উঠেছে, প্রচণ্ড গরম লাগতেছে। তো যাই হোক, যেহেতু বিকেলবেলা যেতে পারবো না, আর মেয়ে তো অস্থির হয়ে যাচ্ছে, কালকে যাওয়া হয়নি, তো আজকেও যদি যাওয়া না হয় বলতেছে দাম বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, পরে দাম বেশি নিলে কিন্তু বলতে পারবে না, এরকম বায়না করতেছে। ও নেবে জুতো আর কি, জুতো নেবে আর উপরের জামা নেবে, জামা প্যান্ট নেবে আর কি পূজার জন্য। তো চলো আজকে তাহলে নিয়েই যাই, দেখি টোটোকে ফোন করলাম, চলে আসবে। তো ভাবলাম যে টোটো আস্তে আস্তে একটু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সামনে আসি। তো রান্না বান্না কিন্তু দুপুরবেলারও হয়ে গেছে, বড় মেয়ে রান্না করলো, বড় মেয়ে মা রান্না করলো। ওর আসতে একটু দেরি হবে তো, তা ভাবলাম যে একটা রিলস বানাই এই শাড়িটা পরে। দেখো বোনের দেওয়া শাড়িটা পরেছি, ব্লাউজটা বানিয়েছি, তো ভাবলাম যে আজকে তাহলে শাড়িটা পরি, খুব সুন্দর, পরতে খুব আরাম লাগে। তো কীরকম লাগছে অবশ্যই জানিও।
এখানে এই যে ছোটো মেয়ে রেডি হয়েছে, মেজো মেয়েও রেডি হয়েছে, মেজো মেয়েও যাবে, ও আনবে। তো বাকি কি কি রান্না হয়েছে পরে শেয়ার করব, যখন খাওয়া দাওয়া করবো তখন।
কি সুন্দর সেন্ট বাড়িয়েছে শীতলের ছ্যাঁকা।
হ্যাঁ, তো এই শাড়িটা দেখো, এই যে এক পিন করলে মনে হয় বেশি ভালো লাগে, কিন্তু এভাবে তো যাওয়া যাবে না, গরম লাগতেছে। আর আমার অভ্যেস আমার অভ্যেস নেই এক পিন করে এই যে এভাবে মানে ঘোরা আমার অভ্যেস নেই, তো আমার ভালো লাগে না। তো মেয়ে বলতেছে যে এরকম করে ভালো লাগে, কিন্তু আমি আবার এরকম করে অনেকক্ষণ থাকতে পারি না, গরম লাগে। তো আমি পিন করে নেবো শুধু তোমাদেরকে দেখার জন্য আর কি। তো কীরকম লাগছে আর পিছনের ব্লাউজটা কীভাবে বানিয়েছি চলো শেয়ার করি। পিছনের দিকটা এরকমই গলা, এরকম গলা দিয়েছি, এরকম গলাটাই আমার ভালো লাগে। হাতাটা লম্বা করে দিয়েছি, আর এই যে এই ঝুলগুলো দিয়েছি, ভালো লাগে। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা এদিকে অপেক্ষা করতেছি, টোটোটা এদিকেই আসবে, তাই এইখানে এই যে বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। টোটো চলে আসছে, চলো চলো এইদিকে আসছে। কি রোদ উঠছে বাপরে, সকালে মনে হয় কি যে আজকে রোদ উঠবে না বোধহয়, না? সকালে আকাশটা মেঘলা মেঘলা ছিল। এদিকে মাসে কেমন করে যেন করে ভিডিও করে, কেমন করে কেমন করে যাও রে।
ওই জিনিসটা সেটা বলে ভাত কালার সেটা নিলাম হাইদিন ঝোলা হাই।
কোথায় পাইছে নাই, তিরিশ টাকা চল্লিশ টাকা আছে গাড়ি ভাড়া যেমন তিরিশ টাকা, গাড়ি কত পাবে জানিস?
ওইটা দাও। কি মা কি হ্যাঁ
তিরিশ তিরিশ ষাট টাকা পাবে। আমারটা কত আছে? চল্লিশ টাকা।
কি কি বাজ হচ্ছে?
তো এখানে মেয়ে কিছু একটা কিনতে চাইছিল, কিন্তু কেনার মতো আমার হাতে পয়সা ছিল না। তো আমরা এখন বাড়ি যাব, টোটোর জন্য এখানে অপেক্ষা করতেছি। তো জলের পিপাসা পেয়েছিল খুব, তো এই দোকানের সামনে এসে দাঁড়িয়েছিলাম। তো ভাই বলতেছিল যে এখানে বসে একটু রেস্ট করো, হাওয়া খাও। তো ভাই আবার জল এনে দিলো, এখানে জল খেয়ে একটু বসে রেস্ট করতেছি। তো এরপর টোটো আসছে, টোটোতে করে এই যে বাড়ি বাড়ি চলে আসলাম।
খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর এখন বাজে চারটা, মানে ছয় মিনিট কম চারটে বাজে। তো ওইদিকে টোটোকে দাঁড়িয়ে দাঁড় করে রেখেছি, টাকা শর্ট পড়েছিল। তো বাজারে গিয়েছিলাম, দুই মেয়ের কেনাকাটা করা হলো। বড় মেয়ে একটা প্যান্ট নিয়ে আসছিলো এর আগে, তো এখন ওর উপরের টপ লাগবে, তো ওর উপরের টপ খুঁজলাম, পেলাম না। তো আসলে কি হয়েছে বলো তো, ওইখানে গিয়ে না একদম হাত ফাঁকা হয়ে গেছে। মানে হিয়ার জামাটা নিতে গিয়ে, হিয়ার জামা টপ নিতে গিয়ে ভাবছিলাম যে কম রেঞ্জের মধ্যে নেব, কম আরও কম দামের মধ্যে হয়ে যাবে মানে হ্যাঁ ভাবছিলাম। তো এখন যেটা পছন্দ হয়েছে, ও যেরকম খুঁজতেছে ওরকম একদম কতগুলো দোকানে খুঁজলাম, পেলাম না। তারপর শেষে একদম বাড়ি আসার পথে একটা দোকানে পেলাম, তবুও মনের মতো পাইনি, তবু আর কি অনেকটাই মিলছে আর কি, ওটা একটু পছন্দ হয়েছে হিয়ার, ওটাই নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখন দামটা তো বেশি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এটা চারশো সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে এটা ভাবছিলাম। তো ওর প্যান্টটা নিয়ে নিল সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, ছয়শো আশি টাকা বলছিলো, তো ছয়শো টাকা না সাড়ে ছয়শো টাকা নিল। তো টপ প্যান্ট মিলিয়ে এখন বারোশো টাকা, বারোশো কুড়ি টাকা বিল উঠছে। তো আমার কাছে ছিল এগারোশো চল্লিশ টাকা।
তো এবার কি করলাম, এখানে এগারোশো টাকা দিলাম, একশো টাকা আবার বাকি রাখলাম। বাকি রেখে আমি চল্লিশ টাকা বাড়িতে ফেরত নিয়ে আসলাম, কারণ গাড়িকে দিতে লাগবে। তো এই গাড়িতে করেই আমরা যাওয়ার সময় গিয়েছিলাম, তো তখনকার তিরিশ টাকা পায়, আর এখন আসার জন্য আবার তিরিশ টাকা, তার মানে ষাট টাকা পাবে। তো আমার কাছে আছে চল্লিশ টাকা, তো চল্লিশ টাকা দিয়েছি। এবার বাড়িতে এসে আবার বিশ টাকা এই যে বের করে দিলাম। তো তাই বলতেছি, মানে যত টাকা নিয়ে যাওয়া হয় বাজারে একদম মানে নিয়ে গেলে এটা কিনতে ইচ্ছে করে, ওটা কিনতে ইচ্ছে করে, তো এরকম করে একদম হাত ফাঁকা হয়ে যায়। তো আজকে সেটাই হয়েছে। তবু মাঝে মাঝে কিন্তু আমি একটু হিসেব করে চলি, কিন্তু আজকে আর হলো না, যেহেতু আমি আর বেশি টাকা নিয়েও যাইনি। তো একদম হাত ফাঁকা হয়ে গেছে বাজারে গিয়ে এরকম অবস্থা। দোকানে গিয়ে এখন টাকা দেওয়ার সময় দেখি যে টাকা কম, তো খুব মানে লজ্জায় পড়ে গেছিলাম বাজার দোকানের সামনে। ভাববে যে পূজার কেনাকাটা করতে আসছে, আর এখন মানে একদম ব্যাগ ফাঁকা। তো তাই একটু কীরকম লাগতেছিলো। তারপরে আমি বললাম এখন তো সমস্যায় পড়ে গেছি, আমার কাছে টাকা কম আছে, বারোশো কুড়ি টাকা বিল উঠছে, তো আমার কাছে তো এগারোশো টাকা আছে, এগারোশো চল্লিশ টাকা। তো আবার ওই ভাইটা বললো আর কি যে ঠিক আছে তাহলে বাকি লিখে রাখি, তাহলে পরে এরপর আসলে দিয়ে দিও, আমি তো তোমাকে চিনিও না। আর আজকে ওই দোকানটা নতুন গিয়েছি আমরা, মানে প্রথম গিয়েছি, তো বিশ্বাস করে আর কি দিয়ে দিল। বললো যে ঠিক আছে আমি তো তোমাকে চিনি না, টাকাটা মনে করে দিয়ে দিও। বললাম ঠিক আছে দেবো। তো এইদিকে দেখো এই যে এসেই ওরা একদম নতুন জামা প্যান্ট পরা শুরু করে দিয়েছে। তো এত গরম লাগতেছে, আমি আগে স্নান করে নেই, তারপর তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। আর দাদা আজকে আমাদের বাড়ি আসার কথা, তো এখনও আসেনি। আমি ভাবছি চলে গেছে নাকি, ফোন করলাম তো ফোন তুলছে না। বিকেলবেলার কথা বলছে তো, তো বিকেল আর হওয়ার বাকি নেই, চারটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি এখন স্নান করে খাওয়া দাওয়াটা, মেয়েরা মেয়েরা খাওয়া দাওয়া করবে, আর আমি ফোন। হ্যাঁ বড় হয় রে প্যান্টটা, এ মা কেমন হয়েছে?
ভালো।
হ্যালো খাইছিস শীতল ছাকা?
হুম,
কি খাচ্ছিস এখন? মাছের ঝাল। তো আমাদের রাজবংশীর প্রিয় খাদ্য স্পেশাল হয়েছে শীতলের ছাকা। শামুকের হোলপা নেই, শীতলের ছাকা। এখানে শাক, এখানে সমস্ত কিছু দিয়ে আলু বেগুন কচু দিয়ে ঘন্ট লাউ শাক, আর এখানে হচ্ছে মাছের ঝাল, এখানে হয়েছে কালো কচুর তরকারি, এখানে হচ্ছে ডাল। তো আজকে স্পেশাল হয়েছে শীতলের ছাকা। আর শীতলের ছাকা খাওয়ার জন্যই আজকে আমাদের বাড়িতে আসবে দাদা, তো এখনও আসেনি। তো চলো আমরা এখন খেয়ে নেই।
দাও অল্প।
শাক খাইতে লাগে, হলুদ সবুজ সাদা খাবে গাদা গাদা।
আহা, কি টেস্টি শীতলের ছাকা, দারুণ হয়েছে। কি বলে লাউ লাউ পাতা, লাউ শাকের পাতা দিয়ে শীতলের ছাকা রান্না করা হয়েছে, ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। হ্যাঁ, বলছে যে নিয়ে যাবে, আসবে মনে হয়। আর
তো খাওয়া দাওয়ার পর চলে আসলাম মেশিন ঘরে। দুপুরবেলায় এক ভাস্তি এইখানে একটা চুড়িদারের প্যান্ট দিয়ে গেছে স্কুলের ড্রেসের। তো আজকে তো রবিবার, আজকে লাগেনি, কালকে সোমবার, কালকে সকাল সকাল লাগবে। তো বিকেলবেলায় আজকে আসতে চেয়েছিল, তাই এই যে চুড়িদারের প্যান্টটা সেলাই করে দিচ্ছি। এরপর এই যে দাদা চলে আসছে, তো দাদার সাথে এখানে গল্প করতেছিলাম। তো দাদা শীতলের খেতা খায়, বৌদি খায় না, তো সেই সম্বন্ধে আর কি কথা বলছিলাম।
ওই শাড়িগুলো মানুষের বাড়ি গেলেও কিন্তু চালা, যেটা সেটা খায় না, মাছ মাংস যেগুলো খায় না।
তো বৌদি নাকি অনেক কিছুই খায় না, মাছ মাংস অনেক কিছুই খায় না। তো অনেক গল্প সল্প করলাম।
জল আর না
এবার এই যে
না বড় করে জুম কর,
আমার বড় মেয়ে খেতে দিয়ে দিয়েছে এখানে দাদাকে, আর আমার শাশুড়ি মা গল্প করছিল
আমি একবার করে কোন আসি বেলা
লাইটটা করে গেল।
দাদার সাথে।
মিটিং ফোন করলে।
মিটিং গেছি, মিটিং না গেলে হয় না। খাওয়া দাওয়া শেষ?
তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা উনত্রিশ মিনিট। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণ আগে, তো দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে বাড়ি। তো এরপর আমরাও খেয়ে নিয়েছি। তো এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম মোবাইলে, কাজ করতে করতে একদম ঘুম পেয়ে যাচ্ছে, আর থাকতে পারছি না। তো কালকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে লাগবে, ধান ভিজিয়ে রেখেছি। কালকে তো আকাশটা রাত্রেবেলায় মেঘলা ছিল বলে ধান ভিজাইনি, তো আজকে তারা দেখা যাচ্ছে, তো ধান ভিজিয়ে রাখলাম। সাড়ে নটার সময় ধান ভিজিয়েছি আকাশের পরিস্থিতি দেখে। তো কালকে ধান সিদ্ধ করে দিতে লাগবে, একটু সকাল সকাল উঠতে লাগবে। তো সাড়ে এগারোটা বাজে, তো ভাবলাম যে চলো ঘুমিয়ে পড়ি এখন, না হলে আবার মাথা যন্ত্রণা করবে ঘুম ঠিকঠাক মতো না হলে। এত গরম পড়েছে, কারেন্টটা এতক্ষণ ছিল না, কারেন্ট চলে গিয়েছিলো, এইমাত্র কারেন্ট আসলো। তো চলো এই যে এইখানে ধান ভিজিয়ে রেখেছি আজকে আকাশে। এই যে দেখো চাঁদ উঠেছে, তো আজকে কিন্তু তারা আছে আকাশে, কিন্তু বোঝা যাচ্ছে না, একদম অন্ধকার লাগতেছে, মোবাইলে আসছে না আর কি। তো সকালবেলায় আজকে একটু মেঘলা ছিল, এরপরে কিন্তু রৌদ্র দিয়েছে। তো আজকে তো আবার আকাশ পরিষ্কারই আছে, তার জন্য ধানটা ভিজিয়ে রাখলাম। মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে, চলো আমিও ঘুমিয়ে পড়ি। কাল সকালবেলা আবার দেখা হবে তোমাদের সামনে। Tata, good night.